আসসালামু আলাইকুম গাইজ, বাঙালি রান্নাঘরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি চলে এলাম সহজ ফুচকার রেসিপি নিয়ে। ফুচকাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আমি সহজভাবে দেখিয়ে দিব। তো চলুন রেসিপিটা শুরু করি। শুরুতেই আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম ডাবরি। সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে 3 থেকে 4 ঘন্টা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। এখন আমি 1.5 লিটার পানি অ্যাড করে দিলাম। এখন অ্যাড করে দিব 1 চা চামচ লবণ, সামান্য পরিমাণে হলুদ দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। এ পর্যায়ে আপনারা ডিম ও আলুগুলাকে সেদ্ধ করে নিতে পারেন একসঙ্গে। আমার যেহেতু ডিমটা আগে থেকে সেদ্ধ করা আছে, আমি দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি এর সঙ্গে। ডিমটা ভালো করে ধুয়ে নিতে হবে সেক্ষেত্রে। ডাবরিগুলো সেদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি তেঁতুলের টকটা বানিয়ে নিব। খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি দেখুন। এখন গরম পানি দিয়ে দিব আধা কাপ, দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব 20 মিনিটের জন্য। ফিরে আসছি 20 মিনিট পর। দেখুন তেঁতুলগুলো ফুলে ডাবল হয়ে গেছে, হাত দিয়ে চাপ দিলেই গলে যাচ্ছে। এখন আমি হাতের সাহায্যে তেঁতুলের পিউরিটা এভাবে বের করে নিব। দেখুন সব আপুরা এই ফুচকা খেতে খুবই পছন্দ করেন জানি, বাসায় চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আমার তেঁতুলের কাতটা বানানো হয়ে গেছে। এখন আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করে দিব এর সঙ্গে, সেই সাথে অ্যাড করে দিব হাফ চা চামচ লবণ, 1 চা চামচ চটপটির মশলা, 1 চা চামচ চিলি ফ্লেক্স। দেখুন আমার তেঁতুলের কাঠটার ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন সব কিছু একত্রে মিশিয়ে নিব। আর 1 চা চামচ মরিচ দিয়ে দিব। এটা আমার মেয়ে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আমার মেয়ের হাত এটা। ও আমার সঙ্গে কাজ করতে খুব পছন্দ করে। এই ফাঁকে ডাবরি আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন একটা টুথপিকের সাহায্যে আলুগুলাকে আমি উঠিয়ে নিব। ডাবরিগুলো সেদ্ধ হয়েছে কিনা চেক করে দেখব। দেখুন ডাবরিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ফুচকা বানাবো, প্রথমে ফুচকার ভিতরের পুরটা রেডি করব। এই জন্য আলু ও 1 চামচ ডাবরি নিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিব পেঁয়াজ কুচি, সেই সাথে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব কিছু, আর দিয়ে দিব 1 চা চামচ চটপটির মশলা। এখন অ্যাড করে দিব 1 চা চামচ কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, সামান্য পুদিনা পাতা কুচি। আমার কাছে ধনে পাতা ছিল না তাই পুদিনা পাতা দিয়েছি, আপনারা চাইলে ধনে পাতা কুচিটা অ্যাড করতে পারেন। এখন সব কিছু একত্রে ভালো করে ম্যাশ করে নিব। এখন অ্যাড করে দিব 1 চা চামচ লবণ। পূর্বে যে তেঁতুলের টক বানিয়ে নিয়েছিলাম সেখান থেকে আমি 3 চা চামচ তেঁতুলের টক অ্যাড করে দিব। দিয়ে আবারও ভালো করে ম্যাশ করে নিব।
দেখুন, সুন্দর মতো আমি ফুচকার পুরটা রেডি করে ফেলেছি। এখন চলে যাব ফুচকা বানাতে। শর্টকাট ফুচকা বানাতে চাইলে আমার মতো কিনে আনতে পারেন, ফাঁকিবাজি বুদ্ধি। এখন একটা চামচের সাহায্যে আমি ভিতরের পুরটা দিয়ে দিয়েছি। দেখুন, এভাবে হালকা হাতে হাত দিয়ে প্রেস করলেই ফুচকাটা ভেঙে যাবে। ভিডিও বড় হয়ে যেতে পারে, এই জন্য আমি আগে থেকেই কিছু ফুচকা রেডি করে রেখেছিলাম। এখন ডেকোরেশন করে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব কিছুটা। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আমি একটা মরিচ কুচি করে অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যেমন মরিচ খেতে পছন্দ করেন। সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিব পুদিনা পাতা কুচি। এখন ডিম গ্রেট করে দিব। এটা দিলেই লুকটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে পাবেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে কিছু লেবুর খোসা গ্রেট করে দিচ্ছি। লেবুর খোসাটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন, আমার ফুচকাটা রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।